ধর্ম মতদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা হংকং কে হারিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে যেভাবে বাংলাদেশ হেরেছে যেভাবে ভূপাতিত হয়েছে যেভাবে প্রশ্নের জন্ম দিয়েছে যেভাবে তাদের ফুল স্ট্র্যাটেজি টস জিতলেই আমাদের ফিল্ডিং করা লাগবে এবং বাংলাদেশ প্রতিপক্ষকে ব্যাটিং এ পাঠাবে এমন ভাবে এটাকে মানে একটা পৌরাণিক তত্ত্ব দেওয়ার চেষ্টা করা হয়েছিল যে পৃথিবীর যে কোনো দেশ দল বাংলাদেশের বিপক্ষে যদি অ্যাক্সিডেন্টালি টস জিতে যায় তাহলে তার বাংলাদেশ ক্যাপ্টেন কি লিটন রুবার দাশকে জিজ্ঞেস করবে ভাই আমরা টস জিতছি আপনারা কি করবেন তো বাংলাদেশ বলবো আমরা ফিল্ডিং করব এই যে একটা কাল্পনিক ইউটোপিয়ান সিচুয়েশন ক্রিয়েট করা হয়েছিল লাস্ট তিনটা টস জয়ের পরে যেভাবে দুর্বল প্রতিপক্ষের বিপক্ষে বাংলাদেশ আগে ব্যাট করার সামর্থ্য পায়নি করে নাই সেটা বাস্তবতায় নামিয়ে এনেছে শ্রীলঙ্কা বাংলাদেশকে উড়িয়ে দিয়েছে ঘুরিয়ে দিয়েছে বত্রিশ বল আগে জয় নিশ্চিত করেছে পুরো বোলিং অ্যাটাককে তুলে ধুলো করেছে এবং বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্টের খরচটা ফাইনালি সামনে এসেছে আফগানিস্তানের বিপক্ষে ডুয়ার ডাই ম্যাচ আগামীকাল আপনারা সবাই জানেন এই ম্যাচে বাংলাদেশকে জিততেই হবে মানে একদমই জিততে হবে এর দানে বামে কোনো আলোচনা হবে না এবং সেই ম্যাচের আগে অনেকগুলো প্রশ্ন রয়েছে অনেকগুলো প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছে বাংলাদেশ এক এক করে সেই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা সেই আলোচনাটা আপনাদের সামনে করতে চাই এক নাম্বার হচ্ছে ইলেভেনে কতগুলো পরিবর্তন আসতে পারে নাম্বার ফোরে যে পজিশনটা রয়েছে হৃদয় যেখানে তিনি হ্যাট্রিক ম্যাচে বিলো হান্ড্রেড স্ট্রাইক রেটে আউট হয়েছেন একশো কম স্ট্রাইক রেটে আপনি আউট হতেই পারেন বা আপনার ইনিংসটা শেষ করতেই পারেন সিচুয়েশন ডিমান্ড হলে সেটা হতে পারে বাট বাংলাদেশ দলের সবচেয়ে এই মুহূর্তে আনপারফর্মার নন পারফর্মার চাপ ক্রিয়েটকারী ব্যাটার হচ্ছে তাহলে নিজের উপর প্রেশার তিনি নিয়েছেন বাংলাদেশ দলের ইলেভেনে তার থাকা নিয়ে এই এশিয়া কাপের শুরু থেকে যখন প্রশ্ন উঠেছিল ইভেন নেদারল্যান্ড সিরিজ যখন চলছিল তখনও যে প্রশ্নটা উঠেছিল সেই প্রশ্নের ফাইনালি একটা সমাধান হতে যাচ্ছে যতটুকু শোনা গেছে পরের ম্যাচটায় বাংলাদেশের বাঁচা মরার লড়াইয়ে হৃদয়কে ছাড়াই ইলেভেন গড়া হবে এবং সেই জায়গাটায় কে খেলবেন সেটা আপনারা সবাই জানেন কম বেশি সাইফ হাসান নাম্বার ফোরে একটা বড় পরিবর্তন আসছে এটা নিয়ে কোনো ডাউট নেই ফেস ডিপার্টমেন্টে তাস্কিন আহমেদের সবশেষ পারফরম্যান্সগুলো যদি আপনারা দেখেন খেয়াল করে দেখুন নেদারল্যান্ডস বিপক্ষে দুই ম্যাচ খেলেছিলেন তাস্কিন সেই দুই ম্যাচে তাস্কিনের শিকার ছিল ছয় উইকেট একটা ম্যান ম্যাচ হয়েছিলেন তার আগে সিরিজে আমরা দেখেছিলাম তাস্কিন আহমেদ সেখানটাও তিন দিন ছয় উইকেট নিয়েছিলেন এবং এবারে এশিয়া কাপের প্রথম ম্যাচে হি ওয়াজ বিট কস্টলি বাট প্রথম ম্যাচটাই দুই উইকেট নিয়েছিলেন পাঁচ ম্যাচে ১৪ উইকেট নেওয়া তাস্কিন যেই তাস্কিন প্রতি দশ বলে একটা করে উইকেট নেন সেই তাস্কিন আহমেদকে জাস্ট হংকং এর বিপক্ষে একটু বেশি রান দিয়েছে দেখে আমরা এলাবারে খেলালাম না খেয়াল করে দেখুন তাহিদ হৃদয়কে আমরা খেলিয়েই যাচ্ছি এক সময় নাজমুল হোসেন শান্তকে আমরা ক্যারি করেই যেতাম অফ ফর্মের পরও ম্যাচের পর ম্যাচে খারাপ করার পরেও সেখানটায় পাঁচ ম্যাচে ১৪ উইকেট নেয়া তাস্কিন একটা ম্যাচে ইকোনমিক্যাল ছিলেন না দেখে তাকে মহা গুরুত্বপূর্ণ ম্যাচে এগেন্ট শ্রীলঙ্কা যে অন্যরকম হতে পারত সেখানটায় বাংলাদেশের বোলিং অ্যাটাকটা কেমন ছিল সেটা আপনার সবাই জানেন তাস্কিন ব্যাক করবে কি করবে না সেই উত্তর মেলানোরও সময় চলে এসেছে এবং যতটুকু ভাবা হচ্ছে যতটুকু মনে করা হচ্ছে তাস্কিন ইজ টু বি দা পার্ট অফ এগেইন আফটার দা হংকং ম্যাচ সো তাসকিন আহমেদ এটা এ ফিক্সড যেমন তাস্কিনকে খেলালে তিনি কার পরিবর্তে খেলবেন সেটা নিয়ে কিছুটা আলোচনা রয়েছে তো খেলবেনই ড্রপ করা হবে নাকি তানজিম সাকিব তানজিম সাকিব কিন্তু প্রথম দুই ম্যাচে দুটাতেই ভালো করেছে সো এই জায়গাটা নিয়ে বিভ্রান্তি রয়েছে কিন্তু টিম ম্যানেজমেন্ট তাসকিনকে লাস্ট ম্যাচে খেলাতে চায় হোয়াট অ্যাবাউট নাসুম আহমেদ শুরু থেকে আলোচনা রয়েছে নাসু আহমেদকে খেলানো উচিত আবুধাবি ক্রিকেট ট্র্যাকে নাসুম আহমেদ কার্যকর হতে পারেন কিন্তু নাসু আহমেদকে দুঃখিত আবারও ঠান্ডা লেগেছে কি করবো বলেন নাসু আহমেদকে খেলানো নেই টিম ম্যানেজমেন্টের বড়ই অনিহা শাক মাহাদি এখন পর্যন্ত কার্যকর হতে পারেন নাই প্রথম দুই ম্যাচ খেলেছেন যেই ধরনের পারফরমেন্স ওই মিরপুরের ধান ক্ষেত্রে করেন প্রতিপক্ষকে উড়িয়ে গুড়িয়ে দেন চাপে ফেলেন ইকোনমিক্যাল থাকেন মেইডেন নেন সেই শাক মেহেদিকে আমরা যেভাবে দেখেছি বোলিংয়ে নির্বিষ ব্যাটিং এ ফালতু এবং ক্যাচিং এ যাচ্ছে তাই খেয়াল করে দেখুন বাংলাদেশের ম্যাচটা যেভাবে বাংলাদেশ হারতে পারত আরও জঘন্যভাবে হারানোর ক্ষেত্রে ওই ক্যাচিং এবং একই সাথে নাম্বার ফাইভে তাকে মানে হাসান মিরাজের রিপ্লেসমেন্ট বাবা হয় শাক মেহেদিকে যেই ধরনের ব্যাটিং করেছেন মানে হাসারাঙ্গা বল করছেন তিনি আপনার রং ওয়ান করবেন এই টাইপের বল আসবে এবং এটা খুবই স্বাভাবিক কোনো চিন্তা ভাবনা ছাড়া ব্যাটটা চালাই দিলেন ব্যাট বলের মধ্যে কোনো ধরনের সংযোগ সম্পর্ক রিলেশনশিপ নাই এল সো ব্যাটে তার উপর কোনো ভরসা করা যায় না বোলিংয়ে তিনি ভরসা দিতে পারছেন না এবং ফিল্ডিংয়ে তিনি ভরসাহীন সেই শাক বাদ করবেন নাকি রিশাদ হোসেন যিনি প্রথম ম্যাচে দুই উইকেট পাওয়ার পরের ম্যাচে একটা ওভারই করার সুযোগ পেয়েছিলেন ক্যাপ্টেন এক ওভারের বেশি তার উপর বিশ্বাস রাখতে পারে নাই সেই একটা ওভারই রিশাদ আঠারো রান দিয়েছেন খারাপ ডে যাইতে পারে বাট ঋষাদ যেভাবে বল পিচ করেছেন যেভাবে তার লেন্থ পিক করতে ব্যর্থ হয়েছেন যেভাবে তাকে মারার ব্যাপারে কোনো ধরনের সংশয়হীন ভাবেই ব্যাট চালিয়েছিল লঙ্কান ব্যাটিং ডিপার্টমেন্টে যারা ছিলেন সেই সময় ঋষাদ হোসেনকে আউট অফ কন্ট্রোল মনে করা হচ্ছিল একটা সময় যে তার বলের উপরে কোনো ধরনের নিয়ন্ত্রণ নেই যে ঋষাদ বিশ্বকাপে বাংলাদেশের জন্য সবশেষ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে অনেক কার্যকর ছিলেন হোমে কার্যকর এখানকার উইকেটে রিশাদ হোসেন সেভাবে কার্যকর হতে পারছেন না হংকং এর বিপক্ষেও শেষ দুই গোলে দুই উইকেট পাওয়ার কারণে ফিগারটা একটু ভালো লেগেছে শ্রীলঙ্কার এগেন্স্টে হি ওয়াজ এক্সপোস্ট সো এই দুই স্পিনারের একজনকে ড্রপ করা হবে একমাত্র বাহাতি অর্থোডক্স যিনি বাংলাদেশের এই মুহূর্তে রয়েছেন নাসুম আহমেদ এবং নাসুম আহমেদ কিন্তু জাতীয় দলে সবশেষ ম্যাচেস যে দু একটা খেলেছেন প্রত্যেকটাতেই পারফর্ম করেছেন মজার ব্যাপার যেটা তাকে ড্রপ করে রাখা হচ্ছে হি ইজ গোয়িং টু বি দ্য পার্ট মানে খেলা নিয়ে কোনো ধরনের লাস্ট ম্যাচে তার ইনক্লুশন নিয়ে কোনো ধরনের ডিবেট নেই কিন্তু তিনি কার পরিবর্তে খেলবেন শাক মেহেদি নাকি রিসার এটা নিয়ে বিট অফ ডিসকাশন রয়েছে আমার যতটুকু মনে হয় নাসুম আহমেদ যেহেতু বাহাতি অর্থোডক্স আবার রিসাদ লেগ স্পিন করেন সো বল মানে এন্ট্রি করার ডাইরেকশনটা দুজনের ক্ষেত্রেই অলমোস্ট সেম সো ওই জায়গা থেকে আলটিমেটলি চান্সের জায়গায় নো ডাউট নাসুম ইজ গুয়িং টু বি দা পার্ট অব ইলেভেন এ গেইন লাইক সাইফ হাসান অ্যান্ড রিশাদ হোসেনকে ড্রপ করার রিশাদ হোসেনের ইলেভেন থেকে বাদ করার চান্সেস আমার কাছে মনে হয় তুলনামূলকভাবে শাখ মাহাদির থেকে বেশি সো ওভার অন্তত তিনটা চেঞ্জ নিয়ে বাংলাদেশ দল এ আর নাউ থিঙ্কিং এবং একই সাথে টস ফ্যাক্টর কিন্তু রয়েছে বাংলাদেশ দল প্রথম ম্যাচে টস চেতার করে ব্যাটিং করে নিয়ে প্রতিপক্ষকে ব্যাট করতে পাঠিয়েছিল এবং বাংলাদেশ দল চেস করতে গিয়ে যে অ্যাপ্রোচ দেখিয়েছিল সেটা কিন্তু কনভিনসিং ছিল না মাঝের বত্রিশ বলে বাংলাদেশ কোনো বাউন্ডারি মারতে পারে নাই হংকং এর বিপক্ষে তাদের বোলিং অ্যাটাকের বিপক্ষে আফগানিস্তান যাদের এগেনস্টে প্রায় দুশো রানের কাছাকাছি করেছিল বাংলাদেশ সপ্তম থেকে বারোতম ওভার পর্যন্ত সেই একই বোলিং অ্যাটাকের বিপক্ষে একই মাঠে একই টাইপের উইকেটে বত্রিশ বলে সাড়ে পাঁচ ওভারে কোনো বাউন্ডারি মারতে পারেনি সো চেইজিংয়ে বাংলাদেশ যে খুব মুন্সিয়ানার পরিচয় দিয়েছে অন্তত ইনাইগুরাল অফ দ্য

লস করলে তো আর কোনো ভয়ের কিছু নাই প্রতিপক্ষ ইনভাইট করবে আপনাকে ফিল্ডিং বা ব্যাটিং করার জন্য কিন্তু যদি বাংলাদেশ টসে যেতে তাহলে লিটন কুমার দাস কি করবেন সেটাও এখন একটা অনেক বার্নিং কোয়েশ্চেন টস জেতার পরে বাংলাদেশ যদি ব্যাটিং করে আগের ম্যাচের এক্সপিরিয়েন্স বাংলাদেশকে সাহস দিচ্ছে না বাংলাদেশ যদি বোলিং করে প্রিভিয়ার সমালোচনা তো থাকবেই যে বাংলাদেশ কেন টস জিতলেই বোলিং করে একই সাথে সবশেষ ম্যাচে হংকং এর বিপক্ষে যেভাবে বাংলাদেশ চেস করতে গিয়েছিল আগে বোলিং করার পরে সেটাও কিন্তু কোনোভাবেই কোনোভাবেই কনভেন্ট ছিল না সবাই ভালো থাকবেন ওয়েট কেয়ার